মানুষের উপকারে উপকারে আসে তাই দান সদকা। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু মারুফিন সাদাকা, রাওয়াহুল বুখারী, অর্থাৎ প্রতিটি ভালো কাজই সাদাকা। দান সদকার মাধ্যমে আমরা শুধু গরিবদের সাহায্য করে থাকি না, বরং এর মাধ্যমে আমরা ও সম্পদ পবিত্র করি। যেমন আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, অর্থাৎ হে নবী, আপনি তাদের থেকে দান সদকা গ্রহণ করুন এবং এর দ্বারা তাদেরকে পবিত্র করবেন এবং পরিশোধিত করবেন।
জি চাচা।
সুতরাং দান সদকার মাধ্যমে।
ফারহান তাকে দান সদকার ব্যাপারে তার সংক্ষিপ্ত কথা পেশ করার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দান সাদাকার গুরুত্ব শুধু আর্থিক দিকে সীমাবদ্ধ নয়, বরং এটি আমাদের আত্মিক উন্নতির একটি মাধ্যম। দান করার সময় আমাদের মনে রাখা উচিত যে আমরা শুধু এই দান মানুষের কল্যাণ বা উপকারের জন্যই করছি না, বরং এটি আমাদের বরং এটি আমরা আল্লাহ সন্তুষ্টির জন্যই করছি। দান সাদাকার ব্যাপারে উৎসাহ দিয়ে আল্লাহ তাআলা কোরআন কারিমে ইরশাদ করছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বা, যারা আল্লাহর রাস্তায় তাদের ধন সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ হচ্ছে একটি বীজের মতো, আমবাতাত সাবআ সানাবিল, যা সাতটি শীষ উৎপাদন করে, ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা, এবং এর প্রতিটি শীষের মধ্যে রয়েছে সাতশোটি দানা।
ওই চাপো দে মামা, চাপো একটু চাপো।
ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, আর আল্লাহকে ইচ্ছা তাকে বহু গুণে বাড়িয়ে দেন। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, আর আল্লাহ প্রাচুর্যময় এবং সর্বজ্ঞ। দান সাদাকার মাধ্যমে আমরা
এ নড়চড় হয়ে
আমরা আমাদের আত্মার কৃপণতা দূর করতে পারি এবং এর মাধ্যমে আমরা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে থাকি।
দে বাবা, একটু পরে দে তাও।
এটি সমাজের ধনী দরিদ্রের মাঝে যে বৈষম্য সেটা দূর করতে ভূমিকা রাখে, সমৃদ্ধি সৃষ্টি করে। জাযাকুমুল্লাহু খায়রান।
এখন আমি অনুরোধ করছি আমাদের তৃতীয় আলোচককে সদকার ব্যাপারে তার বক্তব্য পেশ করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, জাযাকুমুল্লাহু খাইরান। সম্মানিত উপস্থিতি, আমরা সমাজকে একটি সুন্দর সুস্থ পরিবেশ তৈরি করতে হলে অন্যতম এর একটি মাধ্যম এই দান সৎকার। এই দান সৎকার মাধ্যমে আমরা এই সমাজকে পরিবর্তন করতে পারি। ইসলাম যাকাত, ফিতরা ও সাধারণ দান এই ব্যবস্থাগুলো সমাজের দুর্বল দরিদ্র মানুষ, অসহায় মানুষদের জন্য নির্ধারণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, আনফিক ইয়া ইবনা আদম উনফিক আলাইক, হে বনি আদম, তোমরা দান করো, খরচ করো, তোমাদের উপরও খরচ করা হবে, তোমাদের উপরও খরচ করা হবে। এর এখানে যেটা বোঝানো হয়েছে সেটা হলো, আমরা যখন আমাদের নিজস্ব সম্পদ থেকে আমাদের অসহায় দরিদ্র ভাইদের জন্য কিছু খরচ করব, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমাদের এটা পুষিয়ে দেওয়া হবে, তোমাদের এই ক্ষতিটাকে পুষিয়ে দেওয়া হবে, তোমাদেরকে তোমাদের ধন সম্পদকে আরো অনেক গুণ বাড়িয়ে দেওয়া হবে। তাই আমরা এই সমাজকে পরিবর্তন করতে হলে আমাদের দান সৎকার বিকল্প নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। আমাদের চতুর্থ ব্যাপারে তার সংক্ষিপ্ত কথা তুলে ধরার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দান সদকার মাধ্যমে আমরা আমাদের সম্পদকে বহুরূপে বরকতময় করতে পারি। যেমন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, কে আছে এমন যে আল্লাহকে উত্তম ঋণ দিবে, ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা, এবং তা তাকে বহু গুণে বৃদ্ধি করে দেওয়া হবে। সূরাতুল বাকারা আয়াত নম্বর দুশো পঁয়তাল্লিশ। দান সদকার মাধ্যমে আমরা আমাদের সম্পদকে হারাম এবং অপচয় থেকে রোধ করতে পারি এবং এটি আমাদের জীবনে সুখ শান্তি বয়ে আনে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সহযোগিতা করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের। আমাদের পঞ্চম আলোচক সংক্ষিপ্তভাবে তার বক্তব্য তুলে ধরার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত উপস্থিতি, দান সদকা আমাদের জীবনে এমন একটি ইবাদত যেটি শুধু আমাদের ইবাদত হিসেবে কাজে লাগে না, এবং আমাদের সমাজের গরিব দুঃখীদের মাঝে আমাদের এই দান তাদের কাছে পৌঁছে গিয়ে তাদেরকে স্বাবলম্বী হয়ে উঠতে সহযোগিতা করে। দান সদাকা আমাদের সমাজকে একটি ন্যায়ভিত্তিক ব্যবস্থা হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা নাকাসাত
সদাকাতুন
মা নাকাসাত সাদাকা
সদাকাতুন মিন মাল।
মা নাকাসাত সাদাকাতুন মিন মাল। দান খয়রাত কখনো মানুষের সম্পদ কমায় না। মানুষ অনেক সময় মনে করে থাকে যে দান সাদাকা করলে হয়তো বা আমাদের সম্পদ থেকে সম্পদ কমে যেতে পারে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ের প্রতি আগ্রহ করেই বলছেন যে মা নাকাসাত সাদাকাতুন মিন মাল, মানুষের সম্পদ দান খয়রাত করলে কখনো কমে যায় না। তো আসুন দান সাদাকার মাধ্যমে আমাদের সমাজে গরিব দুঃখী যারা আছে তাদেরকে স্বাবলম্বী হয়ে উঠতে দান সাদাকার কোনো বিকল্প নাই। আমরা দান সাদাকা এগিয়ে আসি। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা ইসলামে মানবতার কল্যাণে এই সদকার গুরুত্ব সম্পর্কে সুন্দর আলোচনা শুনলাম আমাদের কুলিয়াতুল কোরআনের শিক্ষার্থীদের কাছ থেকে। এবং এই সদাকার মাধ্যমে আমরা শুধু মানুষের উপকারই করি না, আমরা আমাদের আত্মিক এবং আমাদের আর্থিক উন্নতিও সাধন করি, যেমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এটি সমাজে শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠার একটি শক্তিশালী মাধ্যম। আশা করি আজকের আলোচনা আমাদেরকে সদকার ব্যাপারে অনুপ্রাণিত করবে। জাযাকুমুল্লাহ খায়ের। এখন আমরা আবার সংক্ষিপ্তভাবে তার কসিদা পেশ করার জন্য, আমাদের সময় যেহেতু সংক্ষিপ্ত, এখন কুলিয়াতুল সংক্ষিপ্তভাবে তার কসিদা পেশ করার জন্য আমাদের সময় যেহেতু সংক্ষিপ্ত, এখন কুলিয়াতুল কোরআনের শিক্ষার্থী ইংরেজি বক্তৃতা নিয়ে আসছে কোরআনের শিক্ষার্থী ইংরেজি বক্তৃতা নিয়ে আসছে। আমি তাকে অনুরোধ করছি তার বক্তৃতা পেশ করার জন্য। শাহরিয়ার আকবর।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أعمالنا سيئات أعمالنا.